সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি বানারীপাড়া উপজেলার ইলুহার ইউনিয়নের একতা বাজারের ফার্নিচার বাজারে, যেখানে রয়েছে সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দামের খাটসহ বিভিন্ন ফার্নিচার। চলুন দেখে আসি এখানে কি কি রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকের এসেছি বানারীপাড়া উপজেলার ইলুহার ইউনিয়নের পবন বাজার এলাকায়। আপনারা দেখছেন যে এই পবন বাজার এলাকায় একটা এরিয়া আছে, যে এরিয়াটায় এই ফার্নিচারের জিনিসপত্র তৈরি করা হয়। এখানে আপনারা দেখছেন যে শত শত খাট, এগুলো শত শত খাট তৈরি করা আছে। এই খাটগুলো এই এই খাটগুলি যে কোথায় বিক্রি করে আমি কিন্তু এখন পর্যন্ত জানি না। আমি এখানকার লোকজনের সাথে কথা বলবো যে এই খাটগুলি যে তৈরি হয় এখানে, সেই খাটগুলি কোথায় বিক্রি হয়। আপনারা দেখছেন যে এই এখানে কিন্তু খাট আর খাট, এই যে আপনারা দেখছেন খাট, অনেক খাট এখানে তৈরি করা। ভাই, আপনি এই দোকানের লোক?
হ্যাঁ,
আচ্ছা, এটার নাম কি এই জায়গাটার?
এই জায়গাটার নাম হইলে একতা বাজার।
একতা বাজার। হ্যাঁ, এখানে কি ওই পারে একতা।
একতা বাজার ওই পারে, এপারে হইলে ইলুহার।
আচ্ছা, এই যে আপনারা খাটগুলো তৈরি করেন, এই খাটগুলো কোথায় বিক্রি হয়?
এগুলা ভোলা, তারপরে অনেক দূরে দূরে যায়, বাজারে যায়।
দূরে দূরে যায়। এখানে শুধু আপনারা ডিজাইন করে খাট তৈরি করে পাঠাই দেন,
আমরা ফিটিং কাজ করি, আর নকশা কাজ করে যারা তারা আসে না এখন।
তারা আসে নাই। এখানে
পাইকার আছে, পাইকার আসছে নিয়ে যায়। দূর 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 থেকে পাইকার আসে, পাইকার নিয়ে যায়।
দূর দূরান্ত থেকে পাইকার এসে নিয়ে যায়। আচ্ছা, এই যে খাটগুলো, এগুলো কি শাড়ি কাঠ না এমনি মোটামুটি,
এগুলো শাড়ি আর কি মিক্সার আছে, শাড়ি আছে
মানে কম দামের ভিতরে যে খাটগুলো পাওয়া যায় এই খাটগুলোই আপনারা তৈরি করেন? আপনারা কি উন্নত মানের খাট তৈরি করেন এখানে?
করি আমরা, হেলা অর্ডার দিলে করা যায়।
পরে আছেন এই যে খাটটা, এই খাটটার রেট কত হইতে পারে?
এটা পঁয়ত্রিশশো পাইকারি রেট।
পঁয়ত্রিশশো পাইকারি রেট, মানে একেবারে কমপ্লিট, শুধু বার্নিশ করবে না।
হ্যাঁ হ্যাঁ।
Audio Jungle.